এক হচ্ছে সৃষ্টিকর্তা আল্লাহ, তা তার মা ঈসা নবীর মা মারিয়াম, তার কাছেও ভালো মন্দ চাই, এবং মারিয়ামের পুত্র ঈসা নবীরও তারা উপাসনা করে। কেন? তারা বলে এটা আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওই জন্য কোরআনে একটা মারাত্মক কথা আল্লাহ নবীজিকে বললেন যে বর্তমানে যারা আছে, যারা ঈসার অনুসারী এবং তাদের যারা উপাসনা করছে, তাদেরকে বলে দাও, আমি তোমার তো অনেক দূরের কথা, আমি কিয়ামতের দিনে ঈসা নবীকে দাঁড় করাবো পৃথিবীর মানুষের সামনে। কে দাঁড় করাবেন? আল্লাহ। দাঁড়াও কাঠগোলায়, তার কওমকে দাঁড় করানো হবে। আর আল্লাহ প্রশ্ন করবেন। কি প্রশ্ন করবেন আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। ইজকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন-নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে মারিয়ামের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী বলবেন ক্বালা সুবহান, যে কথা বলার আমার অধিকার নেই, হক নেই, আল্লাহ আমি এ কথা কেমন করে বলতে পারি? আর তুমি তো হচ্ছ ইন্নাকা আনতাল্লামুল গুয়ুব, গায়বের খবর জানো। আল্লাহ বলবেন আমি সব জানি, এদেরকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি তোমাকে দাঁড় করিয়েছি। এরপরে তাদেরকে দেখানো হবে জাহান্নামের রাস্তা। অর্থাৎ ইন্নাল্লাহা ইনদাহু আলাল ইসলাম। আল্লাহ নবীজিকে বললেন তুমি তোমার উম্মত উম্মতিকে পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও, আল্লাহর কাছে মানোনীত ধর্ম একটাই, সেটা হচ্ছে ইসলাম। বর্তমান বাস আখরি নবী এলেন, আর কোন নবী কিয়ামত পর্যন্ত আসবেন না। যাদিকে এখন শক্তির নামাইশ যারা দেখাচ্ছে, ইসরায়েল বলুন, আমেরিকা বলুন, রাশিয়া বলুন, চাইনা বলুন, যাদিকে রাষ্ট্রনেতা পৃথিবীতে দেখছেন, যারা নিজেকে শক্তিশালী বলছে, তাদের কাছে সামরিক শক্তি আছে, শারীরিক শক্তি কারোর কাছে নেই। ঠিক বললাম না ভুল বললাম? শারীরিক শক্তি কারোর কাছে নেই। বর্তমানে যিনি বাংলাদেশের উপদেষ্টা প্রধান ডাক্তার ইউনূস, তাকে যদি আমার সঙ্গে হাতাহাতি লড়াই লাগান পারবে? পারবে না, ঠেলে দিলে পড়ে যাবে, যেহেতু সত্তরের কোটা পেরিয়ে গেছে। অর্থাৎ তার কাছে শক্তি কিসের আছে? সামরিক শক্তি আছে, তার বডিগার্ড, তার মিলিটারি, তার ডিফেন্স সিস্টেম তার আছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী উনারও সত্তরের কোটা পেরিয়ে গেছে। ওনার কাছে কিসের শক্তি আছে? সামরিক শক্তি। ডোনাল্ড ট্রাম্প সামরিক শক্তি, শি জিনপিং চাইনার প্রেসিডেন্ট, তার কাছেও সামরিক শক্তি, শারীরিক শক্তি এদের কাছে নেই। আল্লাহর কসম কোরআনে আল্লাহ দলিল দিয়েছে, দুজন এমন জালিম বাদশা পাঠিয়েছিলাম, এমন জালিম বাদশা যাদের কাছে সামরিক শক্তি প্লাস শারীরিক শক্তিও ছিল। এক নম্বর হচ্ছে ফেরাউন। ফেরাউনের কাছে সামরিক শক্তি প্লাস শারীরিক শক্তি, বিরাট সুটাম, তেমনি লম্বা, তেমনি শক্তি আল্লাহ দান করেছিল। ফেরাউন মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল নিজের শক্তির নমাইশ করে, আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি তোমাদের সব, তোমরা আমার কাছে চাইবে। আল্লাহ ফেরাউনের মতো নেমক হারামকে নিচুড়ে রস বার করে দিয়েছে। এখন ফেরাউনের রাজত্ব আছে না শেষ হয়েছে বাবা? শেষ। খালি তার লাশটা আল্লাহ রেখে দিয়েছেন। এটা পৃথিবীর মানুষের জন্য একটা দৃষ্টান্ত। তোমরা দেখো আমি আল্লাহ কত বড় কুদরতওয়ালা, যে নিজেকে বলেছিল আলা রাব্বুকুমুল আলা, আমি সব, আমি রব, সে আজকে শুয়ে আছে মমি হয়ে, তার ক্ষমতা নাই দাঁড়িয়ে একটা কথা বলি। আমি আল্লাহ জুবান বন্ধ করে দিয়েছি। দ্বিতীয় নম্বর হচ্ছে নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল। নমরুদের কাছেও দুটো শক্তি, সামরিক শারীরিক, দুটো শক্তি ছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে নিক্ষেপ করে, ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চেয়েছে, আল্লাহ তুমি এই জালিম বাদশার হাত থেকে হেফাজত করো। আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, আগুনের উপরে হুকুম জারি করলেন। কি হুকুম দিলেন? কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। আল্লাহর কসম একটা পশম জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ এই জালিম বাদশা নমরুদকে আল্লাহ মৃত্যু কিভাবে দিয়েছিলেন? একটা শুধু মশাকে বলা হলো তুমি তার ব্রেনে গিয়ে কামড় দাও। সে তার প্রজাদিকে বলল, তোরা আমার মাথায় জুতোর বাড়ি মার। রেওয়ায়েতে আছে প্রজার হাতে জুতোর বাড়ি খেয়ে মৃত্যুবরণ করেছিল নমরুদ। দুটো গেল। কোরআনে আর একটা মারাত্মক দলিল আছে। আব্রাহা বলে একটা বাদশা, সে নিয়ত করলো আমি কাবা ঘরকে গুঁড়িয়ে দেবো, কাবা ঘর রাখবো না। এখানে মুসলমানরা হজ করে, এখানে মুসলমানরা আল্লাহর ইবাদত করে, এই কাবা ঘরকে গুঁড়িয়ে দেবো। কি দিয়ে? মানুষের বাহিনী দিয়ে নয়, হাতির বাহিনী তৈরি করলো, হস্তি বাহিনী। কাবা ঘর গুঁড়িয়ে দেবো এই হাতির বাহিনী দিয়ে। লস্কর নিয়ে বেরিয়ে পড়লো। আল্লাহ নবীজিকে বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী তুমি কাফেরদের শক্তিকে ভয় করো না। তুমি কি দেখোনি আব্রাহা বাদশা যে কাবা ঘর ভাঙতে এসেছিল কি নিয়ে? হস্তি বাহিনী নিয়ে। তাদের উপরে আমি পাথর নিক্ষেপ করিনি, আমি ফেরেশতা পাঠাইনি, আমি তাদেরকে ভূমিকম্পে ধ্বংস করিনি, আমি পৃথিবীর মানুষকে দৃষ্টান্ত দিবার জন্যে আর আমার শক্তি এবং আমি আল্লাহ কত বড় কুদরতওয়ালা এটা দেখাবার জন্যে তৈরন আবাবিল, ছোট্ট একটা পাখিকে খালি হুকুম জারি করেছি, তোমরা ছোট ছোট পাহাড় থেকে কাঁকড় লাও পাথর আর আসমান থেকে মুখে করে নিক্ষেপ করো। তারা মুখে করে নিক্ষেপ করেছে এবং সেই পাথরটার রেঞ্জ তৈরি করেছেন আমার আল্লাহ। হস্তি বাহিনীকে কাবা ঘরে পৌঁছানোর আগে হে আমার নবী, আমি তাদেরকে ধূলিসাৎ করে মাটির সাথে মিটিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে হাদিসে আছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যারা চগলখোর হবে আর অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। কেউ কোনোদিন শক্তির অহংকার করো না, কেউ কোনোদিন পয়সার অহংকার করো না, মালের অহংকার, জ্ঞানের অহংকার করো না। মানুষের অহংকার করার জায়গা নেই। যে মানুষ সে নিজেই জানে না আজকে যে আমরা বসে আছি আমাদের জান কার কবজায় আছে? কথা বলেন, আল্লাহর কবজায়। তাহলে তোমার কি শক্তি আছে? পৃথিবীর একটা রাজা বাদশা, নেতা মন্ত্রী, তাদের হিম্মত নেই একটা সেকেন্ড নিজের ইচ্ছাই বেঁচে দেখায়। ওষুধে ডাক্তারে যদি কেউ বেঁচে যেতেন, ডাক্তারের মাধ্যম দিয়ে যদি কেউ বেঁচে যেত, তাহলে পশ্চিম বাংলায় নয় ভারতবর্ষের মাটিতে সর্বপ্রথম যিনি বাঁচতেন তার নাম হচ্ছে জ্যোতিবাবু। আমেরিকা থেকে বাই প্লেন ডাক্তার আনা হয়েছিল, তারপরও মৃত্যু থেকে বাঁচাতে পারেনি জ্যোতিবাবুকে, দুনিয়া ছাড়তে হয়েছিল। যেহেতু আল্লাহর হুকুম হয়েছে, মৃত্যু এসছে। ডাক্তারের দ্বারা মানুষ বাঁচে না, ডাক্তার বাহানা, ওষুধ বাহানা, শিফা আমার আল্লাহ দান করেন, মৃত্যু আমার আল্লাহ দান করেন, হায়াত আমার আল্লাহ দান করেন, সব আল্লাহর হাতে। এরপরে আমি বক্তব্য শুরু করব। বর্তমানে ভারতবর্ষে তিরিশ কোটি মুসলমান আছে। কত বললাম? তিরিশ।